আফটারনুন ফ্রেন্ডস, ছোট্ট একটা ভিডিও তোমাদের সবাইকে welcome. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না। দেখো উচ্ছে গাছের সামনে চলে এসেছি। তো উচ্ছে গাছে দানা ফেলেছিলাম উচ্ছে, তার জন্য গাছটা হয়েছে কৃষ্ণ তুলসী চারাই। দেখো, দেখেছো কৃষ্ণ তুলসী গাছ, প্রচুর উচ্ছে কুড়ি এসছে, প্রচুর। গাছটা বেশি নাড়া দিতে পারছি না, দেখেছো ছোট ছোট কুড়ি ভর্তি, দেখাতে পারবো না কারণ বেশি নাড়া দিলে ফুলগুলো সব ঝরে যাবে, জানো তো খুব কোমল। তো যাই হোক, উচ্ছে পাতা তুলে নিয়েছিলাম, তোমাদের সেটা দেখাইনি। কি হবে জানো, উচ্ছে পাতার বড়া, বুঝতেই পেরে গেছো। ছটা বড়া করবো, বেশি না গো, গরমে বেশি খাবো না। তো পাতাগুলোকে ভালো করে বেছে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর বেসনের ব্যাটারটা করে নিয়েছি, ছটা করবো, ছটা বড়া করবো, সেই পরিমাণে বেসন, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। দিয়ে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিট। তারপরে বার করে এটাতে সুজি অ্যাড করেছি খাস্তা হওয়ার জন্য। আর একটা টেকনিক এখন করবো, সেটা হচ্ছে এই কড়াইতে, কড়াইতে গরম হয়েছে, কড়াইতে রিফাইন আর সর্ষের তেল দুটো অ্যাড করবো। করে যখন তেলটা উষ্ণ গরম হবে সেই তেলটা ব্যাটারের মধ্যে আমি মিশিয়ে নেবো। তাতে কি হবে জানো, তাতে বড়াটা খাস্তা হবে। তোমরা যে কোনো বেসনের বড়া, পেঁয়াজি বলো, বেগুনি বলো, ডালের বড়া বলো, এগুলো যখন করবে না, এই টেকনিকটা তোমরা ইউজ করো, দেখবে যে দিদি ঠিক বলেছে কি ভুল বলেছে। এই জিনিসটা যে ফ্রিজে রেখে দেবে তিরিশ মিনিট আগে। আর সুজি, অনেকে পোস্ত দাও, আমি পোস্ত দিই না, কারণ পোস্তর প্রচুর দাম, আমি সুজিটা অ্যাড করি, তাতেই খাস্তা হয়ে যায়। যেহেতু চালের বড়া না, চালের বড়া হলে তো কিছুই লাগে না। কর্নফ্লাওয়ারও অনেকে দেয়, তো কর্নফ্লাওয়ার আমার থাকলে আমি দিই, ছিল না, সুজি দিয়েছি। আর এই উষ্ণ গরম তেল, এটাতেই অনেক। তো এই যে বড়াগুলো ভেজে নেবো, দুটো তিনটে পাতা একসাথে দিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে, তারপরে তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো, বড়াটা ভাজা হয়ে যাবে। আর সব থেকে বড় কথা, যখন বড়া ভাজবে তোমরা তো জানোই, এই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম করে নেবে। আমি লোতে রেখেছি, তার কারণ হচ্ছে আমার দরকার নেই, আমি আস্তে আস্তেই করবো। তাতে কি হয়, হাইতে রাখলে কি হয় জানো তো, ওপরটা একদম লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, খেতে গেলে একদম ভালো লাগবে না স্বাদ। আর আমি একদম লোতে দিয়ে আস্তে আস্তে, বেশি তাড়াহুড়োর দরকার নেই, আস্তে আস্তেই করবো, তাতে আমার বড়াটা স্বাদটা ভালো হবে, ভেতরটা পুরোপুরি মানে রান্নাটা হবে, মানে বড়াটা ঠিকঠাক করে ভাজা হবে ভেতরটাতেও। তো গরমের জন্য বেশি বড়া ভাজবো না। তোমরা ভাবছো দিদি ভাই যখনই করে দেখি অল্পই, এর আগের দিন বেগুনি দেখালো, বেগুনিও ওই ছটা, আজকেও তিনটে, আবার আজকেও ছটা। কারণ কেন জানো, প্রচন্ড গরম। তো ডাল হয়েছে আজকে, পটল চিংড়ি হয়েছে, ডালের সাথে খুব ইচ্ছা ছিল বেশ কিছুদিন ধরে উচ্ছে পাতার বড়া খাবো। গাছটা পাতা তুলতে পারছি না, যেহেতু কুড়ি এসছে, ফলও হচ্ছে, ওই জন্য। তো আজকে অল্প কটা তুলে নিয়েছি, কারণ কবে কি হয় না হয় তা তো বলা যায় না, যে কারণে একটু খেয়ে নেবো, অল্প করেই খাবো। আর ওই ডালের সাথে খুব ভালোও লাগবে। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। বারবারই তোমাদের বলি, যদিও তোমরা করো না। আর দিদিকে একটু সাপোর্ট করো, দিদির পাশে একটু দাঁড়াও তোমরা, এটাই বলবো, আর কি বলবো বলো। তো চলো আজকে দুপুরে এই তো খাবার, চলো টাটা, বাই বাই।